মুঘল সম্রাট জাহাঙ্গীর, যার আসল নাম নুরুদ্দিন মোহাম্মদ সেলিম, জন্মগ্রহণ করেন 1569 সালে। তিনি ছিলেন আকবরের জ্যেষ্ঠ পুত্র এবং 1605 সালে সিংহাসনে বসেন। জাহাঙ্গীরের শাসনামলে মুঘল সাম্রাজ্য রাজনৈতিকভাবে স্থিতিশীল ছিল, তবে তার ব্যক্তিগত জীবন ছিল জটিল। তিনি শিল্প, সংস্কৃতি ও চিত্রকলার এক বিশাল পৃষ্ঠপোষক ছিলেন। তার আমলে মুঘল চিত্রকলার স্বর্ণযুগ আসে। জাহাঙ্গীর প্রকৃতিকে গভীরভাবে ভালোবাসতেন। পশু পাখি, গাছপালা ও প্রাকৃতিক সৌন্দর্যের বিস্তারিত বর্ণনা তার আত্মজীবনী তুজক ই জাহাঙ্গীরিতে পাওয়া যায়। 1627 সালে মৃত্যুর পর জাহাঙ্গীর লাহোরে সমাহিত হন। ইতিহাস তাকে মনে রাখে একজন শিল্পপ্রেমী সম্রাট হিসেবে, যিনি রাজনৈতিকের চেয়ে সংস্কৃতিকে বেশি গুরুত্ব দিয়েছিলেন।